চীনের প্রেক্ষাগৃহে দাপট দেখাচ্ছে হলিউডের বহুল আলোচিত cinema How to Train Your Dragon. এই উইকেন্ডে আয় করেছে সাত কোটি সাতানব্বই লাখ ইউয়ান, মার্কিন ডলারে যা প্রায় এগারো দশমিক এক মিলিয়ন। সপ্তাহের সবচেয়ে বেশি আয়ের সিনেমা এটি। এদিকে গত দুই সপ্তাহ ধরে চীনের বক্স অফিস শীর্ষে ছিল Mission Impossible the Final Reckoning. এবার সিনেমাটি নেমে এসেছে দ্বিতীয় স্থানে, আয় করেছে আরও সাতচল্লিশ লাখ মার্কিন ডলার। চীনা নির্মিত animated fantasy Endless Journey of Love তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছে। মোট আয় দুই কোটি তেরো লাখ ডলার। রোমান্টিক কমেডি ঘরানার চীনা সিনেমা লাভ লিস্ট প্রথম দুই দিনে আয় করেছে পনেরো লাখ ডলার। পঞ্চম স্থানে রয়েছে থ্রিলারধর্মী সিনেমা ব্যালেরিনা। দ্বিতীয় সপ্তাহ শেষে মোট আয় উনষাট লাখ ডলার। বছরের শুরু থেকে চীনে মোট বক্স অফিস সংগ্রহ দাঁড়িয়েছে তিনশো একানব্বই কোটি ডলার। এটি গত বছরের তুলনায় চব্বিশ দশমিক ছয় শতাংশ বেশি।